আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক দেখতে পাচ্ছেন বাছুর সহ দুধের গাভী গরুর ভরপুর আমদানি হয়েছে 7 মাইল গরুহাটে, যশোর জেলা শার্শা থানা। দর্শক কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বাছুর সহ দুধের গাভী গরুর এইদিকে একটা শঙ্কর জাতের গাভীর সাথে বাছুর। কাকা শঙ্কর তো?
শঙ্কদাস 8 বছর,
ষাঁড় বাছুর না বকনা বাছুর? ষাঁড় বাছুর। দর্শক ষাঁড় বাছুর সাথে শঙ্কর জাতের একটা গাভী আপনারা দেখতে পাচ্ছেন 7 মাইল গরুর হাট থেকে। কয় দাঁতের গাভী?
6 দাঁত,
6 দাঁত। দুধ কতটুকু পাচ্ছেন?
4 কেজি একবারে।
একবারে 4 কেজি। চাচ্ছেন কত?
দাম যাচ্ছে 1,20,000।
একবারে 4 লিটার দুধ পাচ্ছে দর্শক, 6 দাঁতের একটা গাভী বাছুর সহ। কত হলে বিক্রি করবেন?
আলোচনা সাপেক্ষে 1,10,000 হলে দেবো।
আলোচনা সাপেক্ষে। আলোচনা সাপেক্ষে দর্শক 1,10,000 হলে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দিকে একটা দেখতে পাচ্ছেন। কাকা বাছুর নেই? ষাঁড় না বকনা? ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর। দর্শক দেখতে পাচ্ছেন। কি অবস্থা ভাই, কেমন আছেন? বাসার সবাই ভালো? ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর সাথে গাভী। দুধ কতটুকু পাচ্ছেন? 3 কেজি। শুনলেন দর্শক, 3 কেজি দুধ পাচ্ছে, দেখতে পাচ্ছেন। কি জাতের গাভী? সিন্ধি। চাচ্ছেন কত?
105,
105। দর্শক ষাঁড় বাছুর সহ দেখতে পাচ্ছেন, ষাঁড় বাছুর সহ চাচ্ছেন 105। কত হলে বিক্রি হবে?
92।
92। আপনারা শুনলেন দর্শক, 92 হলে বিক্রি হবে ষাঁড় বাছুর সহ গাভী। 92 বাছুর সহ গাভী আপনারা দেখতে পাচ্ছেন। কি আপনাদের ষাঁড় না বকনা?
আমাদের
ষাঁড় বাছুর। আপনারা শুনলেন দর্শক, ষাঁড় বাছুর কালো আপনারা দেখতে পাচ্ছেন। বাছুরটা কি জাত কাকা?
যাচ্ছি
জার্সি। আর গাভী
সিন্ধি
সিন্ধি, সিন্ধি জাতের গাভী দর্শক, সাথে বাছুর। চাচ্ছেন কত?
135,
135 চাওয়া। বেচা বিক্রি?
25,
দুধ কতটুকু পাচ্ছেন?
4 কেজি।
4 কেজি। দুধ 4 কেজি পাচ্ছে আপনারা শুনলেন দর্শক। 125 হলে বিক্রি হবে বাছুর সহ গাভী। আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে।
দাম কত? 1,15,000।
1,15,000 চাচ্ছে, 1,15,000। ভাই আড়ে না বকনা?
আগে 60।
ষাঁড়, ষাঁড় সাদা গরু দর্শক। কয় দাঁতের গাভী? 2 দাঁতের একটা গাভী, এত কাবু। 2 দাঁতের গাভী দর্শক, 2 দাঁতের গাভী সাথে ষাঁড় বাছুর। দুধ হচ্ছে মোটা কতটুকু হচ্ছে?
ওই 1-1.5 কেজি।
1 থেকে 1.5 কেজি। আপনারা শুনলেন দর্শক, ষাঁড় বাছুর সহ দুধের গাভী 1 থেকে 1.5 কেজি হচ্ছে বলতেছে ভাই। কত হলে হবে বিক্রি?
96 97 হলে
96 97 হলে ভালো হয়, তার মানে একটু কমবে, একটু কমবে দর্শক দেখতে পাচ্ছেন। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। কাকা এটা ষাঁড় না বকনা?
দুইটা মহিলা,
মহিলা মহিলা, খুব ভালো বাছুর একটা দর্শক, বকনা বাছুর সাথে গাভী।
দুইটা মহিলা,
কি জাতের গাভী? গাভীটা কি জাত?
এ দেশি, দেশি,
দেশি জাতের গাভী। দুধ কতটুক পাচ্ছেন?
ওই 1-1.5 কেজি।
1-1.5 কেজি। দর্শক দেশি জাতের একটা গাভী। যাক, সত্যি বললে আসলে এগুলোর খুব বেশি দুধ হয় না, ওই 1-1.5 কেজি। সাথে একটা ভালো পার্সেন্টেজের বকনা বাছুর। চাচ্ছেন কত গাই বাছুর শুদ্ধ?
1,15,000।
1,15,000। বেচা বিক্রি
ওই 1 লাখ 5-7 হলে ব্যস্ত।
1,05,000। আপনারা শুনতে পেলেন দর্শক, 1,05,000 বকনা বাছুর সহ গাভী। গাভীটার মাথা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন প্রচুর আমদানি হয়েছে বাছুর সহ দুধের গাভী। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, 7 মাইল গরুরহাট, যশোর জেলা। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। এইদিকে একটা কুরাস জাতের গাভী। কুরাস তো ষাঁড় না বকনা? ষাঁড় বাছুর না বকনা বাছুর? ষাঁড় বাছুর রেস্ট করতেছে দর্শক। কুরাস জাতের ষাঁড় বাছুর সাথে একটা গাভী আপনারা দেখতে পাচ্ছেন। কয় দাঁতের গাভী? 8 দাঁত। 8 দাঁতের গাভী শুনলেন, 8 দাঁতের গাভী। দুধ কতটুকু পাচ্ছেন? 4 কেজি। চাচ্ছেন কত? বেচা বিক্রি 10। দর্শক 110 হলে বিক্রি হবে, 110। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, বাছুর সহ গাভী।